আমরা ছিলাম। পঞ্চদশ পঞ্চদশ অধ্যায়ের আলোচনা শেষ হয়নি এবং আলোচনাটা জটিল, প্রত্যেক মানুষের কাছেই এই অধ্যায়টা বুঝতে হয়, বুঝতে বোঝার দরকার, একটু কঠিনও বটে। শ্রী ভগবান গুণত্রয় বিভাগ যোগ শেষ করলেন চতুর্দশ অধ্যায়ে। এইবার ত্রিগুণাতীত সাধক, ত্রিগুণাতীত গীতাধ্যায়ী, ত্রিগুণাতীত গীতার সেবক, তিনি এলেন পুরুষোত্তম। এই অধ্যায়টার নামই হলো পুরুষোত্তম। আমি বারবার বলেছি, আবার বলছি, অর্জুন এখানে কোন প্রশ্নকে ভগবান দেননি, মানে কি অর্জুন অবকাশই দেননি, নিজেই বলতে শুরু করলেন, শুধু আলোচনায় প্রবেশ করে গেলেন ভগবান পুরুষোত্তম যোগে এসে। আমরা সে আলোচনাতেও প্রবেশ করেছি, সেই জায়গাটায় আবার আমি আপনাদের নিয়ে যাচ্ছি, কারণ জায়গাটা জটিল, জায়গাটা কঠিন, জায়গাটা অনুভবের বিষয়। শ্রী ভগবান উবাচ, পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ। ঊর্ধ্বমূলম অধঃশাখম অশ্বত্থং প্রাহুরব্যয়ম ছন্দাংশী যস্য পর্ণানি যস্তং বেদ সবেদবিৎ। অর্জুন, এই সংসারটা একটা বৃক্ষের মতন, উল্টোনো অশ্বত্থ গাছ, উল্টোনো অশ্বত্থ গাছ, ঊর্ধ্বমূলম অধঃশাখম, উপরের দিকে মূল শিকড় বাকড়, নিচের দিকে শাখা প্রশাখা। আবার বৃক্ষটার নামও করে দিলেন, বট গাছ বললেন না, অন্য গাছ বললেন না, অন্য কোনো মহিরুহের কথা বললেন না, বললেন অশ্বত্থ নামটা। এই সংসার অশ্বত্থ বৃক্ষ, ঊর্ধ্বমূল এবং অধঃশাখ, অধঃশাখা বিশিষ্ট, এবং অব্যয়ং প্রাহু, এই বৃক্ষটা চিরকাল ছিল, চিরকাল আছে, চিরকাল থাকবে। ছন্দাংশী যস্য পর্ণানি, এই বৃক্ষের যে পাতাগুলো সেগুলো অশ্বত্থ গাছ হলেও অশ্বত্থ পাতা নয়, সমস্ত বেদমন্ত্র। ছন্দাংশী যস্য পর্ণানি, যে বৃক্ষের পাতাগুলো হলো ছন্দ অর্থাৎ বেদমন্ত্র। যস্তং বেদ সবেদবিৎ, যিনি এই বৃক্ষটাকে জানতে পারেন, এই পাতাগুলোর সঙ্গে পরিচয় আছে, এই বৃক্ষ সম্পর্কে যার ধারণা আছে, পরিষ্কার ধারণা, তিনি হলেন প্রকৃত বেদবিদ। আমি বেদ জানি একথা বললেই বেদজ্ঞ হওয়া যায় না।
আমি বেদ পড়েছি দীর্ঘকাল, এ কথা বললেও বেদ বেদজ্ঞ হওয়া যাবে না। যিনি এই ঊর্ধ্বমূল অধঃশাখ অশ্বত্থ বৃক্ষকে চিনেছেন, জেনেছেন, বুঝেছেন, উপলব্ধি করেছেন, অনুভব করেছেন এর পর্ণানি অর্থাৎ পাতাগুলো, পাতাগুলোকে সেখানে ছন্দাংশী বিদ্যন্তে, সেখানে বিদ্যতে বিদ্যন্তে সেখানে সমস্ত ছন্দগুলো আছে। সমস্ত ছন্দ অর্থাৎ বেদের যত মন্ত্র সবই এই বৃক্ষের পাতায় বিরাজমান। যস্তং বেদ, যিনি এই ব্যাপারটা জানেন, এই ব্যাপারটা বোঝেন, সএব বেদবিদ, তিনিই বেদজ্ঞ। অর্থাৎ আমি বেদবিদ কথা বললেই আমি বেদজ্ঞ হয়ে যাব না। যে কেউ অভিমানবশত বললেই বেদজ্ঞ হয়ে যাবেন না। বেদজ্ঞ হতে গেলে কিন্তু এই ঊর্ধ্বমূল অধঃশাখ অশ্বত্থ বৃক্ষটাকে জানতে হবে। অশ্বত্থ বৃক্ষ মানেই হলো কালকে যা থাকবে না, কালকে যা থাকবে না, কাল যার অস্তিত্ব থাকবে না, আজ আছে, এই জাতীয় এই সংসার, এটাই অশ্বত্থ বৃক্ষ। এই অশ্বত্থ বৃক্ষকে যিনি চেনেন, যিনি জানেন, যিনি বোঝেন, তিনি হলেন প্রকৃত বেদবিদ। তিনি শাস্ত্র বোঝেন, তিনি বেদের মহিমা বোঝেন, তিনি বেদমন্ত্রকে জানেন, চেনেন, বোঝেন। পরিষ্কার বললেন ভগবান, ছন্দাংশী যস্য পর্ণানি, সমস্ত বেদমন্ত্র হচ্ছে এই বৃক্ষের পাতা। সমস্ত বেদের ছন্দ মন্ত্র এগুলো হলো পাতা, পর্ণানি। যস্তং বেদ, যিনি এটা জানেন তিনি বেদবিদ। আমাদের আলোচনা হয়েছে এগুলো, হয়নি তা নয়, তবুও আলোচনায় গেলাম কেন না, জায়গাটা অত্যন্ত কঠিন এবং জটিল। অধশ্চোর্ধ্বং প্রসিতাস্তস্য শাখা গুণ প্রবৃদ্ধা বিষয় প্রবালা অধশ্চ মূলান্যনুসন্ততানি কর্মানুবন্ধিনী মনুষ্যলোকে। তস্য গুণ প্রবৃদ্ধা বিষয় প্রবালা শাখা, এই বৃক্ষের গুণ সমূহের দ্বারা বিশেষভাবে বৃদ্ধিপ্রাপ্ত, গুণ সমূহের দ্বারা, গুণ সমূহের দ্বারা বিশেষভাবে বৃদ্ধিপ্রাপ্ত বিষয়রূপ প্রবাল মানে পল্লব বিশিষ্ট, বিষয় প্রবালা বিষয়রূপ পল্লব বিশিষ্ট শাখা, শাখাসমূহ অধ ঊর্ধ্বং চ, নিচের দিকে এবং উপরের দিকে প্রসিতা অর্থাৎ বিস্তৃত। এই যে বৃক্ষটা, এই বৃক্ষটার যে শাখা প্রশাখাগুলো সেগুলো কিছু ওপরেও গেছে, কিছু নিচের দিকেও গেছে। এবং সেগুলো কিরকম না, মনুষ্যলোকে কর্মানুবন্ধিনী মূলানি অধশ্চ অনুসন্ততানি। মনুষ্যলোকে কর্মানুবন্ধিনী, ধর্ম অধর্মরূপ যে কর্ম, সেই কর্মের কারণরূপ যে মূল সমূহ, সেগুলো নিচের দিকেও গেছে, আবার বিস্তৃতও হয়েছে, ওপরের দিকেও কিছু গেছে, বিস্তৃত হয়েছে। অর্থাৎ চারদিকে এর শিকড় বাকড় ছড়ানো, চারদিকে এর শিকড় বাকড় ছড়ানো। সংসার বৃক্ষ, সংসার বৃক্ষটাকে আমাদের প্রত্যেকের একটু বোঝা দরকার। আমরা তো সবাই সংসার করি। সংসার মানে ছেলে মেয়ে, স্ত্রী পুত্র, পরিবার, স্বামী, ঘর বাড়ি, খাওয়া দাওয়া, তা নয়। আগের শ্লোকে সংসার বৃক্ষের বৈদিক একটা বর্ণনা দিয়েছেন ভগবান। এই শ্লোকে সাংখ্য দর্শনের দৃষ্টিতে বিস্তারিত একটা বর্ণনা দিচ্ছেন। এই সংসার প্রকৃতির বিস্তার, একথা বলছেন পরিষ্কারভাবে। সুতরাং এই বৃক্ষের শাখা শাখাসমূহ গুণপ্রবৃদ্ধ, যত শাখা আছে এগুলো গুণের দ্বারা প্রবৃদ্ধ, অর্থাৎ সত্তরজ তমগুণ, তিন গুণের দ্বারাই এরা বৃদ্ধি প্রাপ্ত। শব্দ স্পর্শাদি বিষয়সমূহ এর প্রবাল, অর্থাৎ পল্লব স্থানীয়, তরুণ পল্লব স্থানীয়। নতুন যেমন যখন পাতা বেরোয় বেশ তামাটে রঙের পাতাগুলো, এই তরুণ পল্লবকেই বলেছেন বিষয় প্রবাল। চারদিকে পাতা আছে, এই জন্য বিষয় প্রবাল বলা হয়েছে। এর শাখাসমূহ ঊর্ধ্ব এবং অধোদিকে বিস্তৃত, অর্থাৎ কর্মানুসারে জীব অধোদিকেও যায়, অর্থাৎ বিভিন্ন বাজে জনিতে, পশ্চাদি জনিতে, পশু প্রভৃতি জনিতে সে চলে যায়, আবার ওপর দিকে দেবাদি জনিতেও যেতে পারে যদি তার সেই রকম কর্মফল থাকে। এর বাসনারূপ মূলসমূহ কর্মানুসারী, কর্মানুবন্ধী, অর্থাৎ ধর্ম অধর্মরূপ কর্মের প্রসূতি, ধর্ম অধর্মরূপ কর্মের প্রসবাগার, প্রসূতি মানে প্রসবাগার। এই মূল সকল বা মূলগুলো নিচের দিকে মনুষ্যলোকে বিস্তৃত রয়েছে, কারণ মানুষেরই কর্মাধিকার এবং কর্মফল বিশেষভাবে প্রসিদ্ধ। মনুষ্য মনুষ্য জগতে কর্মাধিকার কর্মফলের কথা বারবার শোনা যায়।
আগের শ্লোকে বলা হয়েছে পরমেশ্বরের প্রধান মূল, আর এই শ্লোকে মূলগুলো, এই শ্লোকে যে মূলগুলোর কথা হলো এগুলো হলো অবান্তর মূল। অবান্তর মূল মানে গাছের গোড়া একটা তুলে দেখবেন, একটা প্রধান মূল আর চারদিকে তার অবান্তর মূল মেলা। এগুলো সবই বাসনার দ্বারাই লোক ধর্ম, এই এই মূলের যে বাসনা, মূল মানেই বাসনা, এই বাসনা দিয়েই মানুষ ধর্ম এবং অধর্মে প্রবৃত্ত হয়। সুতরাং বাসনা জালই হলো এর অবান্তর মূল। অনেক বাসনা নিয়ে আমরা সংসারে চলি, অনেক কামনা নিয়ে আমরা সংসারে চলি, অনেক রকম তৃষ্ণা নিয়ে আমরা সংসারে চলি। এগুলো সবই কিন্তু এই বৃক্ষের মূল। বিষয়টা বড্ড জটিল। নরূপমস্যেহ তত উপলভ্যতে, তিন নম্বর চার নম্বর শ্লোকে বলছেন, দেখো অর্জুন, এই যে বৃক্ষরূপকের কথা বলা হলো, গুণপ্রবৃদ্ধা বিষয় প্রবালা অধশ্চ মূলান অনুসন্ততানি কর্মানুবন্ধিনী মনুষ্য লোকে, এই রূপটা কি দেখা যায়? না, দেখা যায় না। এই সংসারে এই রূপ অনুভব করতে হয়, দেখা যায় না চোখে, এই রূপ দেখা যায় না। ন রূপমস্যেহ তত উপলভ্যতে, এই রূপ কিন্তু দেখা যায় না এই সংসারে। নান্তর নচাদির নচ সম্প্রতিষ্ঠা, এর আদি অন্ত নেই, আদি নেই, প্রতিষ্ঠাও নেই। অন্ত নেই, আদি নেই, প্রতিষ্ঠাও নেই। অন্ত, আদি এবং প্রতিষ্ঠা, প্রতিষ্ঠা মানে স্থিতি, আমরা কেউ বুঝতে পারবো না। অন্ত যে কোথায়, আদি যে কোথায়, স্থিতি বা কতকাল, আমরা কিচ্ছু বলতে পারবো না। অশ্বত্থ মেনং সুদৃঢ় সুদৃঢ় মূলম, এই বৃক্ষটা এই বৃক্ষটা হলো অশ্বত্থ গাছ। অশ্বত্থ গাছ মানে কালকে যা থাকবে না তার নামই হলো অশ্বত্থ। আমি বারবার বলছি, এই অর্থটাকে মাথায় খেয়াল রাখতে হবে। এনং সুবীর মূলম অশ্বত্থম দৃঢ়েন অসঙ্গ ষষ্ঠেন চিত্তা, বৈরাগ্যরূপ শস্ত্র দ্বারা চিত্তা, বৈরাগ্যরূপ শস্ত্র দিয়ে ছেদন করে। তত যস্মিন গতা, তারপর যেখানে যাওয়া হবে, যাওয়া যাবে বা যেতে হবে, সেই জায়গায় গেলে আর ফিরে আসতে হয় না। যেখানে যাওয়া যাবে সেখানে গেলে আর ফিরে আসতে হয় না। আমরা যেখানেই যাই না কেন মৃত্যুর পর আবার ফিরবো, আবার এই সংসারে আসবো, আমার কর্মফল অনুসারে, আমার তৃষ্ণা অনুসারে, আমার চাহিদা অনুসারে, আমার কর্মের বিভিন্ন রকমের যাকে বলা যায় ভাগ, খারাপ ভালো মাঝারি, সবকিছু অনুসারে আমাকে আবার ফিরতে হবে।
জগতে কিন্তু ফিরতে হবে আমাকে, আমাদের প্রত্যেকের। অতএব নরূপমস্যেহ তত উপলভ্যতে নান্তর নচাদির নচ সংপ্রতিষ্ঠা। এই অশ্বত্থ গাছের অন্তও বোঝা যাবে না, আদিও বোঝা যাবে না, প্রতিষ্ঠাটাই বা কোথায় তাও বোঝা যাবে না। অশ্বত্থ মেনং সুবীর মূলম, কেবল এইটুকু বোঝা যাবে সুবীর মূলম অশ্বত্থ মেনম, এই সংসার সুবীর মূলম, দৃঢ়মূল অশ্বত্থ গাছ, একে অসঙ্গ শস্ত্রেণ দৃঢ়েন চিত্তা গন্তব্যম, মানে অগ্র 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 অগ্রে গন্তব্যম। এই সংসারটাকে, এই অশ্বত্থ বৃক্ষটাকে দৃঢ়েন চিত্তা, একদম কেটে কুটে তছনছ করে, কি দিয়ে না অসঙ্গ শস্ত্রেণ, সর্বদার জন্য অসঙ্গ শস্ত্রকে হাতে নিয়ে চলতে হবে। কোনো সঙ্গ নয়, কোনো সঙ্গ নয়, কোনো সঙ্গ নয়, সে ব্যক্তির সঙ্গই হোক, বস্তুর সঙ্গই হোক, আমরা তো সঙ্গ ছাড়া টিকতে পারি না। বলছেন অসঙ্গ শস্ত্রেণ, আমাদের সঙ্গহীনতার রূপ যে শস্ত্র, সেই শস্ত্র নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। দৃঢ়েন, খুব দৃঢ়তার সঙ্গে ছেদন করতে হবে এই সংসার, এই আমার চারপাশের বাধা বিপত্তিকে। দিয়ে কোথায় যেতে হবে? ততঃপদং তৎ পরিমার্গিতব্যম, তারপরে আমাকে সেই স্থানে গিয়ে পৌঁছতে হবে। পরিমার্গিতব্য স্থান, অন্বেষণীয় স্থান, খুঁজে পেতে হয় এমন স্থান, খুঁজতে হয় এমন স্থান, চট করে পাওয়া যায় না এমন স্থান, দুর্লভ স্থান, সেই স্থানটায় আমায় যেতে হবে। তত পদং তৎ পরিমার্গিতব্যম। কিরকম স্থান? যস্মিন গত্বা ন নিবর্তন্তি ভূয়, যেখানে গেলে আর ফিরে আসতে হয় না। এটাই হলো আসল কথা। আমরা যতবার সংসার থেকে বেরুবো ততবার ঢুকবো, যতবার সংসার থেকে বেরুবো তত ঢুকে বেরিয়েছি, ততবার ঢুকেছি। কখন কোন জনিতে এসেছি আমরা কেউ বলতে পারবো না, এর আগে কোন জনিতে ছিলাম তাও বলতে পারবো না। কিন্তু এটা সত্য যে আমি ঢুকছি এবং বেরুচ্ছি, ঢুকছি এবং বেরুচ্ছি, ঢুকছি এবং বেরুচ্ছি, এইভাবেই অনন্তকাল কেটে যাচ্ছে। পরিষ্কার বলছেন তত পদম তৎ পরিমার্গিতব্য। অতএব এই যে যাওয়া আসা, এই যে সব সময়ের জন্য যাওয়া এবং আসা, সংসারে জন্মগ্রহণ করা এবং আবার চলে যাওয়া, আবার আসা, এবং কোনো জীবনই কোনো জায়গার কোনো দিনই ঠিক স্থিরতা নেই যে আমি কি হয়ে আসবো সংসারে, জন্তু হয়ে আসবো না মানুষ হয়ে আসবো না অন্য কোনো প্রাণী হয়ে আসবো না জানোয়ার টানোয়ার পোকামাকড় হয়ে আসবো, কিচ্ছু বলা যাবে না, কিচ্ছু বলা যাবে না, কিচ্ছু বলা যাবে না। এটা মারাত্মক একটা ব্যাপার।
তাই বলছেন অশ্বত্থমেনং সুবীর মূলম অসঙ্গ শস্ত্রেণ দৃঢ়েন চিত্তা। এই অসঙ্গ শস্ত্রটাই মারাত্মক, আমাদের জানতে হবে যেন কোনো সঙ্গ আমি করতে না চাই, ভেতরের থেকে চাহিদা যেন সঙ্গের না আসে, তাহলেই বিপদ বিপদে পড়ে যাবো আমি। আমাকে অসঙ্গ শস্ত্রকে হাতে নিতে হবে, নিয়ে আমার চারপাশের সমস্ত আবর্জনাকে পরিষ্কার করে এই অশ্বত্থ বৃক্ষটাকে আমাকে জানতে হবে, বুঝতে হবে এবং সেই জায়গায় আমায় পৌঁছতে হবে। অশ্বত্থমেনং সুবীর মূলম, সেই দৃঢ়মূল অশ্বত্থ বৃক্ষটাকে আমায় লাভ করতে হবে। ততঃপদং তৎ পরিমার্জিতব্য, কারণ এই অশ্বত্থ বৃক্ষের অনুভব পাওয়া মানে ব্রহ্মানুভূতি পাওয়া, ঈশ্বরানুভূতি পাওয়া। আমার সেই স্থান খুঁজতে হবে। যস্মিন গত্বা ন নিবর্তন্তি ভূয়, যেখানে গেলে আর ফিরে আসতে হয় না, পুনরায় আর ফিরে আসতে হয় না। আমাদের সেই জায়গাটা আমাদের জানতে হবে, চিনতে হবে, বুঝতে হবে, ভাবতে হবে এবং লাভ করতে হবে। ব্যাপারটা বুঝতে পারছেন? কি জটিল ব্যাপার, কি কঠিন ব্যাপার। আমরা তো মনে করছি আমরা সংসার করছি, কিন্তু এই জাতীয় সংসারে তো কোনো লাভ নেই, আমাকে তো আবার আসতে হবে, হয়তো নিকৃষ্ট যোনিতে আসতে হবে। উৎকৃষ্ট যোনি থেকে নিকৃষ্ট যোনিতে চলে যাওয়া মানে কিভাবে আমাকে কষ্টের সম্মুখীন হতে হবে, দুঃখের সম্মুখীন হতে হবে, বেদনার সম্মুখীন হতে হবে, ব্যথার সম্মুখীন হতে হবে, যন্ত্রণার সম্মুখীন হতে হবে, আমরা এগুলো বুঝি না কিছু। তাহলে এই অনুভূতিগুলো তো তখন কাজ করবে না। আমি তো সম্পূর্ণ টোটালি চেঞ্জ হয়ে গেছি, আমার তো আর আগা পাঁচতলা কিছু নেই। আমি কি ছিলাম, কোথায় ছিলাম সব তো ভুলে গেছি। এইবার যে জমিতে গিয়েছি, যে অবস্থায় গিয়েছি সেই অবস্থায় চলতে হবে আমাকে, অসারে চলতে হবে আমাকে। কোনো আমার কোনো ভেতরের কোনো প্রতিক্রিয়া কাজ করবে না। ব্যাপারটা বুঝতে পারছেন? এইভাবেই কিন্তু অনাদি অনন্তকাল আমরা ঘুরছি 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 ঘুরছি, এক জনি থেকে আর এক জনি, সেই জনি থেকে আর এক জনি, এইভাবে চলছি। তাই বলছেন যে নরূপমস্যেহ তত উপলভ্যতে নন্ত নান্ত নচাদি নত সংপ্রতিষ্ঠা অশ্বত্থ মেনং সুবীর মূলম। এই অশ্বত্থ বৃক্ষটা দৃঢ়মূল, দৃঢ়মূল, একে আমাকে ছাঁটাই করতে হবে অসঙ্গ শস্ত্রের, সঙ্গহীনতারূপ শস্ত্র হাতে নিয়ে, কোনো সঙ্গ নয়। যদি আমায় বাঁচতে হয় সঙ্গহীন হয়ে আমাকে বাঁচতে হবে।
দৃঢ়ভাবে, কঠোরভাবে আমাকে চারপাশ পরিষ্কার করতে হবে, আবর্জনা পরিষ্কার করতে হবে, এগিয়ে যেতে হবে। এবং তারপরে তত তারপর পদন্তত পরিমার্জিতব্য, সেই জায়গা খুঁজতে হবে, খুঁজে বার করতে হবে। কোন জায়গা? যস্মিন গত্বা ন নিবর্তন্তি ভূয়, যেখানে গেলে আর ফিরে আসতে হয় না। আমাদের মাথায় কি এটা কখনো খেলে যে আমি যেখানে এসেছি এটা আমার চিরকালের জায়গা নয়, আমি যে রাস্তায় হাঁটছি এটা আমার চিরকালের হাঁটার রাস্তা নয়? আমরা এগুলো বুঝি না, কিচ্ছু বুঝি না। এগুলো আমাদের কেউ বুঝিয়ে দেয় না। এগুলো আমাদের কাছে যদি প্রথম থেকেই অনুভবের মাধ্যমে ভেতরে ঢুকতো, আমরা কিন্তু অন্যভাবে নিজেদের জীবনটাকে তৈরি করবার চেষ্টা করতাম। কেউ তো দেয় না। আমাদের মধ্যে gita path কতটুকু হয়, আমাদের মধ্যে গীতা আলোচনা কতটুকু হয়, আমাদের মধ্যে গীতার সাংঘাতিক জ্ঞানগর্ভ আলোচনার অবকাশ কোথায়? আমরা gita path শুনি, gita path করি পুণ্যলোভাতুর হয়ে। গীতা পুণ্যলোভাতুর হতে আমাদের বলেননি। গীতা বলেছেন তুমি আমাকে গ্রহণ করে, আদর করে গ্রহণ করে তুমি নিজে সমৃদ্ধ হও, নিজের জীবনটাকে আলোকিত করো, নিজের অন্ধকারাচ্ছন্ন জীবনটাকে আলোকিত করে তোলো। এটাই হলো গীতার কৃপা, গীতার বক্তব্য। আমরা কেউ সেটা বুঝি? কিচ্ছু বুঝি না, কিচ্ছু বুঝি না। কিন্তু গীতা তাই চেয়েছেন যেন মানুষ নিজেকে চিনে, নিজেকে জেনে, নিজেকে বুঝে, নিজের রাস্তাটা নিজে পরিষ্কার করতে পারে, নিজের পথটা নিজে চিনতে পারে। এটাই হলো গীতার একান্ত অভিলাষ। এই জন্যই গীতা আমাদের সামনে উপস্থিত আছেন। গীতা আমাদের পথ দেখিয়ে যাচ্ছেন। আমরা সেই পথ দেখলে তবে তো, সেই পথে হাঁটলে তবে তো, সেই পথটাকে ভালোবাসলে তবে তো। আমরা ভালোবাসতে পারি না। আমরা বিষয় বিষয় লোভাতুর, আমরা বিষয়ের দিকে লুব্ধ হয়ে থাকি। কিন্তু বিষয়ের দিকে লুব্ধ হলে আমি তো ডুবে যাব, একদম একদম ডুবে যাব, হারিয়ে যাব, আমার আর কিছু করবার থাকবে না। তাই আসুন গীতার প্রতিটি জায়গায় অনুভব করবার চেষ্টা করি আমরা প্রত্যেকে। অনুভব করবার অনুভব করবার চেষ্টা করতে হবে যেন গীতা আমাদের জননী, তিনি আমাদের কোলে টেনে নিয়ে আমাদের আদর করে আমাদের রাস্তা দেখিয়ে দিচ্ছেন, এই পথে যাও, এই পথে যাও, এই পথে যাও, এই পথে যাও, এই পথে যাও। আমাদের তার প্রতি একটা শ্রদ্ধাবোধ রেখে আমাদের এগোতে হবে তার নির্দেশিত পথ। তবেই তো গীতার করুণাটা আমরা পাবো।
গীতা পড়ে গেলেই গীতার করুণা পাওয়া যায় না। গীতা পাঠের সঙ্গে সঙ্গে গীতার নির্দেশিকাটাও মানতে হয়, মানার দরকার আছে। কারণ গীতা কতগুলো অক্ষরের সমষ্টি নয়, কতগুলো শ্লোকের সমষ্টি নয়। গীতা শ্রী ভগবানের বাঙ্ময়ী মূর্তি, বাঙ্ময়ী মূর্তি। এই বাঙ্ময়ী মূর্তিকে আমাদের প্রত্যেকে শ্রদ্ধা জানানো দরকার, শ্রদ্ধা জানানো দরকার, শ্রদ্ধা জানানো দরকার। তবেই আমরা গীতার সঠিক অনুভব জীবনে পাব। আমাদের সন্তান সন্ততি গীতার অনুভব লাভে ধন্য হবে, কৃতার্থ হবে। আমাদের যে আমাদের যে আমাদের যে সংসারের যে স্তরটা, অসংখ্য মানুষ তারাও কৃতার্থ হবে গীতার আলোচনায়, যদি আমরা ঠিক সেইভাবে গীতাকে গ্রহণ করতে পারি। শুধু পড়ে গেলাম, মুখস্থ করলাম, রিডিং দিলাম, গীতা পড়লে পূর্ণ হয় এই ভাবনা নিয়ে গীতা পড়লাম, তা নয়। গীতাকে ভালোবেসে, গীতাকে আদর করে, গীতার প্রতি শ্রদ্ধাবোধ রেখে আমাদের গীতার আলোচনায় প্রবৃত্ত হওয়া দরকার। আমাদের সন্তান সন্ততিকে গীতার আলোচনায় যাতে তাদের প্রবৃত্তি আসে, সেই প্রবৃত্তিটা সৃষ্টি করে দেওয়া দরকার। তবেই সমাজ আমাদের কল্যাণের মুখ দেখবে, তবেই সমাজ গীতার কৃপা কাকে বলে সেটা অনুভব করবে, তবেই আমাদের চারপাশের মানুষ পরিশুদ্ধ হয়ে উঠবে গীতা জননীর করুণা ভরা দৃষ্টিতে, করুণাময় করুণার দৃষ্টিতে। এটা কিন্তু আমাদের প্রত্যেকেরই কাম্য, প্রত্যেকেরই প্রয়োজন। আমাদের এটা বোঝা, আমাদের এটা জানা, আমাদের এটা অনুভব করা। আজ এই পর্যন্ত রাখলাম। আপনারা সকলে গীতার চরণে শরণাগত হয়ে থাকুন, আমাকে একটু আশীর্বাদ করবেন, এই প্রার্থনা আপনাদের কাছে রেখে আমি আজকে এখানেই শেষ করছি। জয় নিতাই, জয় গৌরহরি, জয় শ্রীমদ্ ভগবদ গীতা।